কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য না। তো মানুষ মানুষ
কোনো কিছু না বলে কোরআনে আগুন এবং লাথি। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একটি হাফিজিয়া মাদ্রাসায় পবিত্র কোরআন শরীফে আগুন লাগানোর অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। শুক্রবার আঠাশে নভেম্বর বিকেলে ফতেপুর ইউনিয়নের বাড়িখোলা মধ্যপাড়া বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আটক বায়েজিদ প্রতিনিয়ত মাদক সেবন করতেন এবং দীর্ঘদিন ধরে কোরআনে ভুল আছে এবং তিনি লোকজনের সাথে বলতেন কোরআনে অনেক মিথ্যা আছে, এই রকম কথাবার্তা বলে সে আসছিল। শুক্রবার হঠাৎ করেই মাদ্রাসার ভেতরে প্রবেশ করে কাউকে না জানিয়ে কোরআনে হাতে নিয়ে প্রকাশ্যে আগুন ধরিয়ে দেয়। বিষয়টি টের পেয়ে শিক্ষক ও স্থানীয়রা দ্রুত তাকে আটক করেন। এ সময় উত্তেজিত জনতা তাকে অনেক মারধর করেন এবং এরপরে তাকে পুলিশে দিয়ে দেয়। আর বন্ধুরা, তোমাদের এইসব আজগবি খবর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক দিতেও ভুলবে না। ভালো থাকো।